নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক বান্দরবান শহর থেকে 120 কিলোমিটার এবং কক্সবাজার থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার প্রাণকেন্দ্রে জেলা পরিষদ ডাকবাংলা ঘেঁষে উপবন লেকের অবস্থান। কিভাবে যাওয়া যায়? দেশের যে কোনো প্রান্ত থেকে কক্সবাজার জেলা রামু উপজেলা বাইপাস আসতে হবে প্রথমেই। এরপর সড়ক পথে নাইক্ষ্যংছড়ি উপজেলা আসা যাবে। নাইক্ষ্যংছড়ি স্টেশনে নামার পর রিক্সা করে পায়ে হেঁটে পর্যটন লেকে পৌঁছাতে পারবে। এবং বর্তমানে পর্যটক টানছে নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটক লেক। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার পার্বত্য নাইক্ষ্যংছড়ি পাহাড় ঘেরা উপবন পর্যটক লেকে পর্যটক উপস্থিতি বাড়ছে। ঝুলন্ত সেতু, কারুকার্যময় বসার স্থান ও পাহাড়ি বৈচিত্র্যময় শহর বান্দরবান জেলার সর্বত্রই সৌন্দর্যের ছোঁয়া নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক। এখানে রয়েছে সুদৃশ্য ঝুলন্ত সেতু, ওয়াচ টাওয়ার, পানির ফোয়ারা, প্রকৃতি পর্যবেক্ষণের সুবর্ণ সুযোগ। পর্যটকদের জন্য বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, চাইলে আকাশবাড়িতে আরোহণ করতে পারবেন। এছাড়া ওয়াচ টাওয়ার থেকে লামা আলীকদমের পাহাড়গুলো দেখে নিতে পারবেন। পর্যটকদের কথা চিন্তা করে বসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। লেকের পানিতে বড়শি দিয়ে মাছ ধরার ব্যবস্থা রয়েছে। পিকনিকের জন্য একটি আদর্শ জায়গায়। 1991 সালে বান্দরবান জেলা শহর থেকে 120 কিলোমিটার দূরে 6 একর জায়গা জুড়ে নাইক্ষ্যংছড়ি উপজেলার প্রাণকেন্দ্রে উপবন পর্যটক কেন্দ্র গড়ে তোলা হয়। চারদিকে সবুজ অরণ্যে ঘেরা নাইক্ষ্যংছড়ি উপবনে সুইচ পূর্ব ত্রিশৃঙ্গের ঢালে সৃষ্ট দুইটি প্রাকৃতিক হ্রদের সৌন্দর্য সহজেই সকলের নজর কাড়ে। সারি সারি সবুজ গাছ, লোকের মাঝে অবস্থিত ঝুলন্ত ব্রিজ, বনের মাঝে গড়ে তোলা আকাশবাড়ি, ছোট ছোট বিশ্রামঘর, ওয়াচ টাওয়ার, পাহাড়ি সাজে মেসাংঘর, উঁচু নিচু পাহাড়ি পিচ ঢালা পথ এই পর্যটন লেকের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। নাইক্ষ্যংছড়ির উপবন পর্যটন লেকে মাছ ধরা, নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। পর্যটকের কাছে রাতের নাইক্ষ্যংছড়ি বেশি আকর্ষণীয়। আর তাই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড় কন্যা নাইক্ষ্যংছড়ি ইকো ট্যুর পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয়তা লাভ করেছে।